আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরে হচ্ছে আসন্ন কুরবানির ঈদ, আর কুরবানির ঈদকে কেন্দ্র করে কিন্তু খামারের খুবই ব্যস্ত সময় পার করছেন, বিশেষ করে শেষ সময় এসে। আজকে আমরা চলে আসছি একটি গরু মোটা তাজাকরণ খামারে, যে খামারটির অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার গোপালদি পৌরসভার হুগলাকান্দিতে। যে খামারটির নাম হচ্ছে সাজারুল এগ্রো ফার্ম এবং যার উদ্যোক্তা হচ্ছেন একজন মালয়েশিয়ান প্রবাসী ভাই, যিনি মালয়েশিয়াতে ব্যবসা করেন। উনি ব্যবসা করার পাশাপাশি উনি ওনার শখ থেকে দুই বছর আগে এই খামারটি যাত্রা শুরু করেন। প্রথম বছর মাত্র ছয়টি গরু দিয়ে খামার শুরু করেছিলেন, সেখান থেকে লাভবান হয়ে দ্বিতীয় বছরই কিন্তু উনি প্রায় চৌচল্লিশটি গরু উনি লালন পালন করেছেন এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাইরের খামারে রয়েছে। এই খামারে আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিতে আপনারা সর্বনিম্ন দেড় লাখ থেকে শুরু করে চার লাখ সাড়ে চার লাখ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ছোট, মাঝারি এবং বড় সাইজের গরু পাবেন। এবং এই গরুগুলো কিন্তু ওনারা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন। তো আপনারা যারা কুরবানির জন্য সুস্থ সবল গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এই সাজারুল এগ্রো ফার্মে আসতে পারেন এবং এখান থেকে এসে দরদাম করে এই গরুগুলো বুকিং করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি ফার্মটি যিনি দেখাশোনা করতেছেন ম্যানেজার মোশাররফ ভাই, ওনার সাথে, এবং আপনাদেরকে এই ফার্মের যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলো দেখা এবং এগুলো দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় হয়েছে মোহাম্মদ মোশাররফ হোসেন, গ্রামের নাম হোকলাকান্দি।
আচ্ছা।
আমি এই ফার্মে কাজ করি আজকে দুই বছর ধরে।
আচ্ছা।
আমাদের বস থাকে মালয়েশিয়া। এই ফার্মের নাম হয়েছে সাজারুল এগ্রো
আচ্ছা, এগ্রো। আচ্ছা, এই এগ্রো ফার্ম।
ফার্ম। হ্যাঁ।
আচ্ছা, এই ফার্মে আজকে আপনি দুই বছর ধরে কাজ করতেছেন?
হ্যাঁ, দুই বছর ধরে কাজ করতেছি। আমি ছয় গরুতে শুরু, প্রথম ছয় গরু পালছি, ছয় গরুতে আল্লাহ দিলে মনে করেন হ্যাঁ ইয়ে হয়েছে, তখন আমাদের বস আবার এই ফার্ম এবছর বাড়াইছে।
আচ্ছা আচ্ছা।
তো আরও সামনে বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
হুম হুম।
তো বস মালয়েশিয়া থেকে এটা দেখশন করে, আর এই ফার্মের ম্যানেজার হিসেবে আমি বর্তমানে আছি।
মালয়েশিয়া থেকে দেখাশোনা করে?
হ্যাঁ, মালয়েশিয়া থেকে দেখাশোনা করে, সিসি ক্যামেরা লাগাই সব কিছু বস দেখতাছে।
আচ্ছা
আমি খাবারের গরুর কি আছে না কি সমস্যা সমস্যা যা আছে সব আমি দেখতাছি।
আচ্ছা
আমাদের এই এই অবস্থায় চলতেছে ফার্ম।
আচ্ছা, প্রথম বছর ছয়টা দিয়ে শুরু ছিল, এটা কি তাহলে দ্বিতীয় বছর?
হ্যাঁ, প্রথম বছর। হ্যাঁ, এটা দ্বিতীয় বছর।
আচ্ছা, ছয়টায় পালন করে কি লাভ হয়েছিল?
হ্যাঁ, লাভ হয়েছিল।
আচ্ছা, তাহলে ছয়টা থেকে এখন আপনারা চল্লিশটাতে চলে আসছেন, চৌচল্লিশটা।
হ্যাঁ, চৌচল্লিশটা গরু আমাদের এখন। হ্যাঁ
আচ্ছা, এইদিকে চৌচল্লিশটা বিক্রি হবে না কিছু কম বিক্রি হবে?
হ্যাঁ, চৌচল্লিশটাই বিক্রি হবে।
সব কুরবানির উপযুক্ত।
হ্যাঁ, সব কুরবানির উপযুক্ত।
আপনাদের এই ফার্মে কি কি জাতের গরু আছে ভাই?
আমাদের ফার্মে সব হয়েছে হিন্দি জাত, নেপালি, সাইওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিন্ধি, নেপালি, শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, কেমন সাইজের গরু রয়েছে আপনাদের এখানে?
আমাদের এই ফার্মে একেবারে নির্মস্থল মনে করেন দেড় লক্ষ টাকাতে ধইরা সাড়ে চার লক্ষ টাকা দামের গরু আছে, মাঝারও ছোট বড় সব মিলাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে দেড় লাখ থেকে
নির্মস্থল নির্মস্থল দেড় লক্ষ টাকা।
দেড় লাখ থেকে সাড়ে চার লাখ, ছোট বড় মাঝারি সব সাইজের গরুই রয়েছে।
হ্যাঁ, সাড়ে চার লক্ষ টাকা। হ্যাঁ, সব সাইজের গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো মোশাররফ ভাই চলেন প্রথমে আমরা দর্শকদেরকে সুন্দর সুন্দর গরুগুলো দেখাই।
হ্যাঁ, ঠিক আছে।
মোশাররফ ভাই মাশাআল্লাহ, শুরুতে আমরা খুব সুন্দর একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা ভাই সাইওয়াল।
শাহিওয়াল গরু।
হ্যাঁ
আচ্ছা, শাহিওয়ালের মধ্যে পাকড়া যেটা বলে।
হ্যাঁ, পাকড়া।
আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স। আচ্ছা, গরুটার ওজন কিরকম হতে পারে ধারণা আছে?
এটার ওজন ছয় মণ হবে।
আনুমানিক ছয় মণ।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
বিক্রির জন্য এক লক্ষ আশি টাকা পড়বো এটা।
এক লাখ আশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, পড়বে মানে বলতে এটা এটাই বিক্রি দাম না এটা চাওয়া দাম?
এটা ওই বিক্রি দাম।
একদম ফিক্সড বলে দিচ্ছেন, কোনো দরদামের সুযোগ নাই?
হ্যাঁ, না আছে কিছু, মনে করেন লোক আসলে।
আচ্ছা, লোক আসলে সামান্য আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ রয়েছে।
আচ্ছা, আপনারা কি সব গরু ঠিকাতে বিক্রি করেন না লাইভ ওয়েটে বিক্রি করেন?
আমরা ঠিকাতে বিক্রি করি।
সব ঠিকাতে।
হ্যাঁ, ঠিকাতে।
আপনাদের কি স্কেল আছে?
না, আমাদের স্কেল নাই, আমরা ঠিকাদার বিক্রি করি।
স্কেল নাই। আচ্ছা, যার জন্য আপনারা সব ঠিকাতে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
মোশাররফ, এই সাইজের গরু রয়েছে কেমন? ছোট সাইজের গরু
এই সাইজের গরু মনে করেন আছে দশ বারোটা।
দশ বারোটা। মোশাররফ ভাই মাশাআল্লাহ, আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটাও ভাই সাইওয়াল পাকড়া গরু।
শাহিওয়াল পাখরা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটাও দুইটা।
এটাও দুই দাঁত বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটাও এটা এক এরকমই পড়বো, এক লক্ষ আশি পড়বো।
এক লাখ আশি হাজার।
হ্যাঁ
আচ্ছা, তো মোশাররফ ভাই, এই যে সুন্দর সুন্দর গরুগুলো খুব চমৎকার, ছোট হলেও যেরকম গলকম্বল রয়েছে, কালার সব মিলে অসাধারণ, পছন্দ হওয়ার মতো গরু। এই সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করেছে কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনাদের মালিক তো থাকে বিদেশ।
হ্যাঁ, আমাদের বস আমাদের বস হয়ে মালয়েশিয়াতে প্রবাসীতে আইসা আমরা গিয়া রাজশাহীতে আনছি এগুলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উনি দেশে এসে সংগ্রহ করে তারপর গরু দিয়ে গেছে।
হ্যাঁ, সংগ্রহ করে দিয়া হিয়ার পরে আমাদের খামারে বুঝাই দিয়া পরে আবার বিদেশ চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে উনি দেশে এসে প্রতিটা ঈদের পরেই গরুগুলো সংগ্রহ করে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 ঠিক।
এবং সিসি ক্যামেরার মাধ্যমে কীভাবে তদারকি করে। আচ্ছা ঠিক আছে, চলেন পরের গরুগুলো দেখাই। মোশাররফ ভাই, আমরা আরেকটি শাহিওয়াল গরু দেখতেছি। এই গরুটা কয় দাঁত বয়স?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার ওজন কিরকম হতে পারে?
এটা সাত মনের উপরে হবে।
সাত মনের উপরে। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা পড়বো।
দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে মোশাররফ ভাই, আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি। এই গরুটা কয় দাঁত বয়স?
এটা এটাও দুই দাঁত ভাই।
এই গরুটাও দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটা আট মনের মতো হবো।
এই গরুটার ওজন কিরকম হতে পারে? আট মন।
হুম,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আড়াই লক্ষ টাকা।
এই গরুটার দাম চাওয়া আড়াই লাখ।
হ্যাঁ
ওকে, আলোচনার সুযোগ রয়েছে।
ঠিক আছে।
এর পাশের গরুটা?
এটাও চার দাঁত।
আচ্ছা, আপনাদের প্রায় গরুই চার দাঁত এবং দুই দাঁত।
হ্যাঁ আচ্ছা, চার দাঁত দুই দাঁত।
আচ্ছা, এই গরুটার ওজন কিরকম হতে পারে?
এটাও এরকম হইব, আট মন হইব।
আট মন।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দাম চাওয়া কত?
এটা দুই লক্ষ তিরিশ পড়ব।
দুই লাখ তিরিশ হাজার।
হুম,
মোশাররফ ভাই, আরেকটি অসাধারণ গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা ভাই দাঁতে সাইড দেয়া, এটার মধ্যে সাড়ে আট মন গোছ হইবে।
আনুমানিক সাড়ে আট মন।
হ্যাঁ, এটা দুই দুই ষাট পড়বো এটা।
আচ্ছা, এটার চাওয়া দাম? চাওয়া দাম দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ ভাই,
মোশাররফ ভাই, লাল টকটকে একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা ভাই গির জাতে গরু এটা।
গির জাতের গরু।
হ্যাঁ, এটা চারটে।
কয় দাঁত বয়স? দাঁতে চারটা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার ওজন কিরকম হবে?
সাড়ে সাত মন।
আচ্ছা, সাত থেকে সাড়ে সাত মন।
হুম, এটা আড়াই লক্ষ টাকা বসবো ভাই, আড়াই লক্ষ টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? এই গরুটার চাওয়া দাম আড়াই লাখ।
হ্যাঁ,
মোশাররফ ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা ভাই নেপালি গির।
নেপালি গির।
হ্যাঁ, এটা চারটে দাঁতে।
কয় দাঁত বয়স? দাঁতে চার দাঁত।
হ্যাঁ, এরকম এটার মধ্যে সাড়ে আট মন হইব।
ওজন কিরকম হবে এটার? সাড়ে আট মন।
হুম,
আচ্ছা, এই সুন্দর গরুটার দাম চাচ্ছেন কত?
এটা দুই লক্ষ ষাট হাজার টাকা পড়বো।
দুই লাখ ষাট।
হ্যাঁ,
মোশাররফ ভাই, এখন যে গরুটা দেখতেছি এই গরুটা কি জাতের গরু?
এটা ভাই দেশি জাতের গরু।
দেশি জাতের গরু।
হ্যাঁ, এটা চারটে দাঁত,
কয় দাঁত বয়স এটার? দাঁতে চারটা। এই গরুটার ওজন কিরকম?
সাড়ে বারো মন,
সাড়ে বারো মন। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ। মোশাররফ ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা সিন্ধি জাত। এটা হচ্ছে আমাদের খামারের সবচেয়ে ছোট গরু।
ছোট গরু।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার ওজন কিরকম হতে পারে?
এটা সাড়ে চার মন হবে।
আনুমানিক সাড়ে চার মন। দাম চাচ্ছেন কত?
এটা দেড় লক্ষ টাকা পড়বে একেবারে নির্মস্থল।
চাওয়া দাম দেড় লাখ নিম্নস্থ।
হ্যাঁ
আচ্ছা, সবচেয়ে কম দাম তাহলে এটাই।
হ্যাঁ, এটা ওই
ওকে, এরকম গরু কি আরো আছে না এই একটাই?
না, এই একটাই একটা।
এই একটাই আছে না? ওকে, এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, আর চমৎকার একটি গরু। এই গরুটা কয় দাঁত বয়স?
এটা চারটে,
দাঁতে চারটা। আচ্ছা, ওজন কিরকম হবে এটার?
এটা সাত মন হবে, আড়াই লক্ষ টাকা।
সাত মন। দাম চাচ্ছেন কত? এটার দাম চাওয়া আড়াই লক্ষ টাকা। মোশাররফ ভাই, এখন যে গরুটা দেখতেছি এই গরুটার সম্পর্কে একটু বলেন।
এটা নেপালি, এটা দুইটা,
আচ্ছা, কয় দাঁত? দাঁতে দুইটা। ওজন
ওজন সাড়ে ছয় মন হইব।
সাড়ে ছয় মন। ওকে, দাম চাচ্ছেন কত এটা?
এটা দুই লক্ষ সত্তর পড়বো।
দুই লাখ সত্তর হাজার। তো মোশাররফ ভাই, আমরা এই সারিতে বেশ বড় বড় গরু দেখতে পাচ্ছি, এগুলো কি আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরু?
হ্যাঁ, এটা আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু এটি।
আচ্ছা, এগুলো।
এগুলো
আচ্ছা, এখানে কত থেকে কত কেজি ওজনের গরু রয়েছে আনুমানিক?
এগুলি এখানে বারো মন থেকে ধইরা আট মন, দশ মন, এগারো মন এরকমের গরু এখানে।
হ্যাঁ হ্যাঁ, এরকম গরু রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে কালো গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই গরুটা কয় দাঁত বয়স?
হ্যাঁ, এটা চারটা।
দাঁতে চারটা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার ওজন কিরকম হতে পারে?
এটার মধ্যে বারো মন হইবে।
আনুমানিক বারো মণ মাংস হবে।
হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা বিক্রির জন্য?
এটা বিক্রির জন্য সাড়ে চার লক্ষ টাকা পড়বো।
চাওয়া দাম সাড়ে চার লাখ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে যে পাশে যে লাল গরুটা দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার কোনো চার লক্ষ টাকা পড়বো।
চার লাখ টাকা পড়বে।
হুম,
এটার ওজন কিরকম হতে পারে ভাই?
এটা দশ, হ্যাঁ দশ এগারো।
দশ মণ, দশ থেকে এগারো মণ।
হ্যাঁ
মোশাররফ এদিকে আরেকটা বড় গরু দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটা এটা আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু।
এটা সবচেয়ে বড় গরু। আচ্ছা, মাশাআল্লাহ, হাইটও বেশ ভালো আছে।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় গরু।
এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল ফিজেস করস।
আচ্ছা, সাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, এটা চারটা।
আচ্ছা, কয় দাঁত বয়স এটা? দাঁতে চারটা।
হ্যাঁ, এটার মধ্যে তেরো মন হবে।
এর ওজন কিরকম হবে? আনুমানিক তেরো মণ ওজন ওজন হবে।
হ্যাঁ, তেরো মন।
দাম চাচ্ছেন কত এটা?
এটা পাঁচ লক্ষ টাকা পড়বো।
এই গরুটার দাম চাচ্ছেন পাঁচ লাখ টাকা।
হ্যাঁ,
মোশাররফ আরেকটি বেশ সুন্দর গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা নেপালি।
আচ্ছা, নেপালি গরু।
হ্যাঁ, এটা চারটা।
কয় দাঁত বয়স? দাঁতে চারটা।
হুম, ওজন এটার মধ্যে চোদ্দ মন হইব।
ওজন চোদ্দ মণ।
হুম, এটা সাড়ে পাঁচ লক্ষ টাকা পড়বো।
এই গরুটার দাম চাওয়া সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি লাল,
এটা সাড়ে দশ মন হইবে।
সাড়ে দশ মণ। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা চারটা।
দাঁতে চার দাঁত। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা সাড়ে তিন পড়বে।
সাড়ে তিন লাখ।
হুম,
মোশাররফ ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম, ছোট মাঝারি বড় সাইজের গরু। তো এই গরুগুলো লালন পালন সম্পর্কে একটু জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে আপনারা এই গরুগুলো লালন পালন করতেছেন?
এটি আমরা চ ঘাস বুনাইছি, কুটা খাওয়াই, ঘাস ক্ষেতের বুনা ঘাস, ইয়ার পরে আপনার কোনো ভুসি, দানাদার খাবার, আপনার কোনো ফিট, পরে মিষ্টি লাউ, পরে আপনার কোনো এই একটা সাইলেজ, এটা আমরা অর্ডার দিয়ে আনি কি না, যে সাইলেজ রূপালি সাইলেজ, এটার উপরে কোনো বাংলাদেশের সাইলেজ নাই, এই সাইলেজ খাওয়াই আমরা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
বাজে কোনো জিনিস গরুরে খাওয়াই না।
আচ্ছা আচ্ছা
আমাদের বস মালয়েশিয়াতে সব করে ফেলে, এটি আমরা যা খাওয়াই অরিজিনাল খাবার খাওয়াই, কোনো ডুপ্লিকেট কোনো এন আমরা গরুর ভিতরে ঢুকাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা গরুকে প্রতিদিন কি পরিমাণ দানাদার খাবার দেন?
একটা গরুরে প্রতিদিন মনে করেন দশ কেজি দানাদার খাবার পরে, সকালে পাঁচ কেজি, বিকালে পাঁচ কেজি।
দশ কেজি দানাদার। আচ্ছা, আর এই যে সাইলেজ দিচ্ছেন, সাইলেজ কত কেজি করে দেন এক একটা?
চাইলে বিশ কেজি মারি একটারে,
ছোটগুলোকেও বিশ কেজি, বড়গুলোকে?
না ছোটো করে দশ দশ কেজি করে, বিশ কেজি।
ছোট দশ কেজি, বড়গুলো বিশ কেজি। আচ্ছা, এবং দানাদার হচ্ছে বড়গুলোকে দশ কেজি, ছোটগুলোকে?
ছোটো ছোটো গুলিরে দুই বেলা আট কেজি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরুগুলোকে গোসল করাচ্ছেন প্রতিদিন কয় বেলা?
দুইবার।
দুইবার।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গরু পালন করতেছেন, কোনো সমস্যা হচ্ছে?
না কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হচ্ছে না।
না,
তো মোশাররফ ভাই, আমরা কি বলতে পারি আপনাদের এই সাজারুল এগ্রো ফার্ম থেকে যারা কুরবানির গরু সংগ্রহ করবে তারা একটা সুস্থ সবল গরু পাবে, এটা বলতে পারবো আমরা?
হ্যাঁ হ্যাঁ বলতে পারবেন নিশ্চিত, গ্যারান্টি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংসের কোয়ালিটি ভালো হবে?
হ্যাঁ, মাংসের কোয়ালিটি ভালো হবে, একশো একশো।
কারণ আপনি তো সার্বিকভাবে দেখাশোনা করতেছেন।
হ্যাঁ ভাই, একশো একশো। আমরা কোনো বাজে কোনো জিনিস গরুরে খাওয়াইও না, ঢুকাইও না গরুর মধ্যে। আমরা যা খাওয়াই সব ক্ষেতের এই যে আপনি দেখলেন এই সব কিছু দানাদার খাবার, এগুলো আমরা কোনো ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কুমড়ো দেখলাম আপনাদের এখানে।
হ্যাঁ, মিষ্টি কুমড়ো আমাদের ক্ষেতের ওই, হ্যাঁ মিষ্টি কুমড়ো আমাদের ক্ষেতের,
ও আচ্ছা, ক্ষেতের মিষ্টি কুমড়া। আচ্ছা, এটা কি এখন যে সিজন এই জন্য দিচ্ছেন না সবসময় খাওয়ান?
এই সব সময় খাওয়াই আমরা মিষ্টি কুমড়া।
সবসময় খাওয়ান। মোশাররফ ভাই, আপনাদের ফার্ম থেকে যদি কেউ গরু সংগ্রহ করে, ঈদের তো এখনো প্রায় আরো দুই মাসের মতো বাকি, এই সময়টা আপনারা লালন পালন করে দিবেন কিনা বা খরচটা কিভাবে নেবেন?
খরচ বলতে আমাদের যত খরচ হয় আমরা পাইলে দিব চান রাত পর্যন্ত, যত খরচ হয় এত খরচ দেওয়া যাবে।
হুম হুম
আমরা সবসময় যেটা খাওয়াই মানে যে কি যে কিনে নিব, কিনার পরও আমরা গরুর এইটাই খাওয়াই দিব।
এখন যেভাবে খাওয়াচ্ছেন তখন এভাবেই খাওয়াবেন?
হ্যাঁ, তখন এইভাবে এইভাবে খাওয়াই দিব কুরবানির আগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
যদি মনে করে যে না আমাদের বাসায় রাখার সমস্যা, আমাদের আপনার আমাদের ফার্মে রাখবো, সেটাও রাখতে পারবে।
আচ্ছা। তো ভাই, কেউ যদি গরু বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে এখন?
এই যে বসের নাম্বার দিয়ে দিব, নাম্বারে কথা কইব।
বস্তা থাকে মালয়েশিয়া।
মানুষ ওই যে বসের বাপ আছে দেশে, আমাদের, হ্যাঁ হ্যাঁ আমাদের সাথে কথা বলবে এসে।
আচ্ছা, ওনাদের ওনাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে তারা গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ স্বর্গ করতে
কীরকম টাকা এখন পেমেন্ট করতে হবে যদি গরু পছন্দ হয়?
তিরিশ পার্সেন্টের মতন বুকিং করতে হবে।
প্রথমে তিরিশ পার্সেন্ট, বাদ বাকিটা গরু ডেলিভারির সময়।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারির সময়।
ঠিক আছে। আচ্ছা মোশাররফ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।